Hi madam, hello sir, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম টুকি বাউল।
क्या बात।
वाह, कहाँ से आए हो आप?
আমি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
सही बात है। काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে কি আর বলবো স্যার, আমি যা কাজ করি সেই আমার বলতেও লজ্জা করে, তাই কাজের ব্যাপারে আমি কিছু বলতে চাই না। আমি যদি কাজের ব্যাপারে বলতে যাই, সবাই আমাকে ঘেন্না করবে, মানুষ বলে মনে করবে না, তাই কাজের ব্যাপারে আমি আর কিছুই বলতে চাই না।
अच्छा।
आप यहाँ क्या करने आए हैं?
আমি এই মঞ্চে একটি খুব দুঃখজনক গান গাইব। এই গানটি এমন একটি গান, শোনার পরে মনটা কোথায় যে চলে যায় নিজেও বুঝি না। এই গানটির ভেতরে এমন কিছু আছে। আমাদের ভেতরে এই পাখিটি যেদিন উড়ে যাবে, সেই দিন হয়তো আমরা এই পৃথিবীতে আর থাকবো না।
बिल्कुल।
মানব দেহে এমনই একটি পাখি আছে, যেই পাখি একদিন না একদিন এই খাঁচা থেকে উড়ে যাবেই। সেই দিন আমাদের কোনো মূল্য থাকবে না, থাকবে আমাদের এই চেহারা, এই মুখ। একটা সময়ের পরে কি 1-1.5 ঘন্টা পরেও আমাদের এই শরীরটিও থাকবে না, পুড়ে ছাই হয়ে যাবে, কালো হয়ে যাবে। কিন্তু আমরা কি কেউ ভাবি? আমরা ভাবি আমাদের বয়স অল্প, আমাদের এখন রক্ত গরম, আমরা যা খুশি তাই করতে পারি। কিন্তু না, আমরা যা খুশি তাই করতে পারি না। আমাদের প্রত্যেকটি মানুষ মনে রাখা উচিত যে আজকে মরলে কালকে দুই দিন, কিন্তু আমরা কেউ মনে রাখি না। আমরা ভাবি আমরা 100 বছর বাঁচবো, 80 বছর বাঁচবো, কিন্তু এই ভেতর থেকে পাখিটা চলে গেলে আমরা সাথে সাথে মরে যাব।
আজকে মরলে কালকে দুই দিন কথাটি আছে সত্যি, বাস্তবের সাথে সত্যি খুব মিল আছে।
सही बात है।
এই পৃথিবীতে 10টা মানুষ 10 রকমের। কেমন? কারোর টাকা পয়সা আসছে দেখে টাকার গরম, কারোর বাড়ি আছে দেখে আমার এত বড় বাড়ি আছে তার গরম, কারোর আবার ভালো ভালো গাড়ি আছে দেখে বলে এই আমার এত গাড়ি আছে, তোর কি আছে? আরে এইসব গরম আর এইসব অহংকার কি লাভ করে? আজকে মরলে কালকে সব পড়ে থাকবে, কিসের এত গরম?
सही बात है।
क्या बात।
वाह।
কেউ কেউ আবার রূপের অহংকার করে, কেউ কেউ আবার ভাবে আমার থেকে সুন্দর রূপসী হয়তো আর একটাও নেই। কিন্তু আমরা এই রূপে নয়, আমরা অনেকের মনের সৌন্দর্য দেখেই তাকে আমরা বলি হ্যাঁ সত্যি সেই মেয়েটা ভালো, সভ্য, সুন্দর। এই রূপ কি? রূপ আজকে আছে তো কালকে নেই। রূপ যে সারা জীবন ভালো থাকবে এমন কোনো কথা নেই।
क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
কিশোর কুমার গায়ক, আমাদের বিশ্ব গায়ক ছিলেন কিশোর কুমার, সে বলে গেছেন চিতাতেই সব শেষ। সত্যি আমাদের ওই চিতাতেই সব শেষ। যেই চিতাতে জ্বালিয়ে পুড়িয়ে এই রূপ চর্চা দেহ সব পুড়ে ছাই করে দেয়। কিসের এত অহংকার মানুষের, কিসের এত দেমাগ, সত্যি আমি বুঝি না। যদি টাকা পয়সা থেকেই থাকে তাহলে গরিব মানুষদের দান করুন, অর্থ দিয়ে সাহায্য করুন, যাতে তারা দুমুঠো দুটো খেতে পারে। যাদের বলবো গাড়ি ঘোড়া আছে তাদেরকে বলবো সাহায্য করতে। কোনো বৃদ্ধা মা বাবা যদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায় তাদের ওই গাড়ি করে সাহায্য করার জন্য, অহংকার করার জন্য নয়। আবার আমি বলবো যাদের বড় বড় ঘর দুয়ার বিল্ডিং আছে তারা যেন মানুষের পাশে থাকে। অনেক মানুষ আছে কুঁড়ে ঘরে দিন কাটায়, বৃষ্টি বন্যা হলে সে ঘরটিও ভেসে চলে যায়, তারপরে তারা রাস্তার পাশে বা কোনো জায়গায় রাত কাটায়। তাদেরকে নিয়ে যেতে, একটু জায়গা দিতে। বাড়ি ঘর নিয়ে অহংকার করতে নেই। আপনি যদি এই পৃথিবী ছেড়ে চলে যান, ওই বাড়ি বাড়িই থাকবে, ঘর ঘরের জায়গায়ই থাকবে। তো আমি বলবো না রূপের অহংকার করতে, না পয়সা, না গাড়ি, না বাড়ি, কোনো অহংকার করাই উচিত নয়। কিন্তু আমাদের কাছে যদি 4 টাকা আসে তাও আমরা কত গর্ব করি আমার কাছে 4 টাকা আছে, কিন্তু ওই পয়সাটি কোথা দিয়ে কি করে চলে যাবে নিজেও টের পাবেন না। তাই বলছি পয়সার অহংকার একদম করবেন না।
बहुत सही बात, बहुत सही बात।
ম্যাডাম জি, আমার খুব ইচ্ছা ছিল আমি গরিব মানুষদের পাশে দাঁড়াবো, কিন্তু আমার আর্থিক অবস্থা ভীষণই খারাপ। এই মন থেকে বলছি, আজকে কথার মাধ্যমে বলছি, সত্যি আমার আর আমার স্বামীর খুব ইচ্ছা ছিল গরিবদের পাশে দাঁড়াবার, কিন্তু আমরা এখনো যতটুকু পারি ততটুকু গরিবদের দিয়ে, গরিব বলবো না, মানুষকে দিয়ে সাহায্য করি।
क्या बात।
এটা হচ্ছে মানুষ ধর্মের একটা বড় কর্তব্য। সবার পয়সা কড়ি সমান থাকে না, সবার ধন সম্পত্তি থাকে না, কিন্তু যাদের আছে বলবো কিছুটা হলেও সবার মাঝে বিলিয়ে দেওয়ার জন্য। তাদের ওই মুখের হাসিটা আর আশীর্বাদে আপনি অনেক দূর পৌঁছে যেতে পারেন। তাই আমি এই ইন্ডিয়ান আইডলের মঞ্চে থেকে যদি একটু ভালো জায়গায় পৌঁছাতে পারি, আমার যদি সেইভাবে সবাই যদি আমাকে একটু ক্ষমতা দেয়, আমি গরিবদের পাশে দাঁড়াতে পারি। জানি না আমার স্বপ্ন পূর্ণ হবে কি না, কিন্তু আমি চেষ্টা করব আমার স্বপ্ন পূরণ হোক আর না হোক, ভগবান যদি 5 টাকাও দেয় তাও আমি গরিবদের মাঝে বিলিয়ে দেব।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। क्या गाना गाने वाले हैं?
তাই ম্যাডাম জি, আমাদের দেহের ভেতরে যে পাখিটি আছে, এই উদ্দেশ্যে আমি একটি গান গাইবো।
वाह वाह।
গানটি যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন সবার পাশে থাকতে পারি। সেই আশীর্বাদটুকু পেলেই হবে। যদি গানটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
क्या बात है,
ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
জঙ্গলের পাখিরে যতই করোনা আদর, আরে একদিন পাখি উড়ে যাবে ভাঙিয়া পিঞ্জর।
वाह वाह।
জঙ্গলের পাখিরে যতই করোনা আদর, আরে একদিন পাখি উড়ে যাবে ভাঙিয়া পিঞ্জর। মনরে একদিন পাখি উড়ে যাবে ভাঙিয়া পিঞ্জর।
জঙ্গলের পাখিরে যতই করোনা আদর, একদিন পাখি উড়ে যাবে ভাঙিয়া পিঞ্জর। জঙ্গলের পাখিরে যতই করোনা আদর, একদিন পাখি উড়ে যাবে ভাঙিয়া পিঞ্জর। মনরে একদিন পাখি উড়ে যাবে ভাঙিয়া পিঞ্জর। দয়া মায়া নাই রে পাখি কঠিন যে তার হিয়া, সব কিছু ভুলতে পারে গেলে উড়িয়া। দয়া মায়া নাই রে পাখি কঠিন তার হিয়া, সব কিছু ভুলতে পারে গেলে উড়িয়া। যার কারণে জীবন আধার, যার কারণে জীবন আধার, সে লয় না খবর। একদিন পাখি উড়ে যাবে ভাঙিয়া পিঞ্জর, একদিন পাখি উড়ে যাবে ভাঙিয়া পিঞ্জর।
কাঠুরিয়া কুড়াল মেরে খোদাই করে গাছ, তেমন খোদাই হইলাম আমি করিয়া প্রেম চাষ। কাঠুরিয়া কুড়াল মেরে খোদাই করে গাছ, তেমন খোদাই হইলাম আমি করিয়া প্রেম চাষ। তোর বিরহে অন্তর কালা, তোর বিরহে অন্তর কালা, বুকটা বালু চর। একদিন পাখি উড়ে যাবে ভাঙিয়া পিঞ্জর, একদিন পাখি উড়ে যাবে ভাঙিয়া পিঞ্জর। জঙ্গলের পাখি রে যতই করো না আদর, একদিন পাখি উড়ে যাবে ভাঙিয়া পিঞ্জর। জঙ্গলের পাখি রে যতই করো না আদর, একদিন পাখি উড়ে যাবে ভাঙিয়া পিঞ্জর। মনরে একদিন পাখি উড়ে যাবে ভাঙিয়া পিঞ্জর, একদিন পাখি উড়ে যাবে ভাঙিয়া পিঞ্জর, একদিন পাখি উড়ে যাবে ভাঙিয়া পিঞ্জর, একদিন পাখি উড়ে যাবে আরে ভাঙিয়া পিঞ্জর।